সেপ্টেম্বর মাস অর্থাৎ দুর্গাপূজার মাসে মিথুন রাশির জাতক এবং জাতিকাদের জীবনে বেশ কিছু ঐতিহাসিক পরিবর্তন আসতে চলেছে। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, modern scientific astrology তে আপনাদের স্বাগত জানাই। সেপ্টেম্বর মাসে প্রধানত চারটি গ্রহ রাশি পরিবর্তন করছে। চোদ্দোই সেপ্টেম্বর মঙ্গল গ্রহ কন্যা থেকে তুলা রাশিতে প্রবেশ করবে। পনেরোই সেপ্টেম্বর বুধ গ্রহ কন্যা রাশিতে প্রবেশ করবে। একই দিনে শুক্র গ্রহ কর্কট রাশি থেকে সিংহ রাশিতে প্রবেশ করবে। সতেরোই সেপ্টেম্বর সূর্য প্রবেশ করবে কন্যা রাশিতে। রাশিতে দেবগুরু বৃহস্পতির অবস্থান। এই মাসে আপনাদের আত্মবিশ্বাস থাকবে তুঙ্গে। যে কাজে হাত দিবেন সেই কাজে সাকসেস পাবেন। এমনকি দেবগুরু বৃহস্পতির যেহেতু সপ্তম দৃষ্টি যাচ্ছে সপ্তমভাবে, কাজেই বিবাহের দারুণ একটা সুযোগ আসবে। কাজেই যারা অবিবাহিত অবস্থায় রয়েছেন, বিবাহের জন্য প্রচেষ্টা করছেন, এই মাসটাকে কাজে লাগান, অবশ্যই বিবাহের দিনক্ষণ ঠিক হয়ে যাবে। কিন্তু যাদের বারে বারে মাঝপথে বা শেষে এসে বিবাহ ভেঙে যাচ্ছে, তারা নিজের জন্মছক বা নিজের হস্তরেখা দেখিয়ে নেবেন। কেন এমনটি ঘটছে তার সঠিক প্রতিকার প্রতিবিধান করবেন, হান্ড্রেড পারসেন্ট আপনাদের বিবাহ হয়ে যাবে। যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন, হস্তরেখা বিচার করাবেন, তারা নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। সামান্য অর্থ আপনাকে প্রদান করতে হবে, তার বিনিময়ে পুঙ্খানুপুঙ্খ জন্মছক বিচার, হস্তরেখা বিচার করিয়ে নিতে পারবেন। পুরো মাস কর্মভাবে অবস্থান করবে শনি, এবং শনি যেহেতু বক্রী অবস্থায় রয়েছে, কাজেই কর্মক্ষেত্রে যে জটিলতা ছিল সেই জটিলতা অনেকটাই কমতে চলেছে। চাকরিতে বেতন বাড়বে, কর্মক্ষেত্রে পরিবর্তনের কিন্তু দারুণ একটা সুযোগ আসতে চলেছে। ভাগ্যভাবে রাহু এবং পরাক্রমভাবে কেতুর অবস্থান। রাহু যেহেতু যুবক অবস্থায় থাকছে, কাজেই ভাগ্যের দারুণ সাপোর্ট পাবেন। ভাগ্যের সাহায্যে বড় বড় অর্থপ্রাপ্তি যোগ আসবে। আপনার জন্মছকেও যদি রাহু শুভ থাকে, তবে আমি গ্যারেন্টি দিচ্ছি আপনার জীবনে বড় পরিবর্তন আসবে, বড় অর্থপ্রাপ্তি ঘটবে। এই মাসে ভাইয়ের সাথে ভাইয়ের শত্রুতা বৃদ্ধি পাবে, কাজেই এই ক্ষেত্রে আপনাকে বিশেষভাবে সচেতন থাকার প্রয়োজনীয়তা রয়েছে। পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর মধ্যে মত পার্থক্য কিন্তু দেখা দিবে, এমনকি সন্দেহ প্রবণতা বাড়বে। কিন্তু চোদ্দোই সেপ্টেম্বরের পরবর্তী সময়ে দাম্পত্য জীবন যথেষ্ট সুখের, পারিবারিক জীবনে সুখ আসবে, সন্তান জীবনে সুখ আসবে। পনেরোই সেপ্টেম্বরের আগে আপনার কোনো কিছু জিনিস হারিয়ে যাওয়ার যোগ রয়েছে, চুরি হয়ে যাওয়ার যোগ রয়েছে, কাজেই সাবধানে থাকবেন। কিন্তু পনেরোই সেপ্টেম্বরের পরবর্তী সময়ে আপনার অর্থনৈতিক ভাগ্য যথেষ্ট শুভ। পনেরোই সেপ্টেম্বরের পরবর্তী সময়ে আপনি প্রচুর পরিমাণ অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। এর পাশাপাশি এই মাসেই বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষণ বাড়বে। এই আকর্ষণ বাড়বে প্রধানত পয়লা সেপ্টেম্বর থেকে পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত। এই ক্ষেত্রে আপনাদের জানাবো, অবৈধ কোনো সম্পর্ক গড়বেন না, আর যদি গড়েন তবে তা আপনাদের পক্ষে অহিতকর বলে বিবেচিত হবে। সেপ্টেম্বর মাসে মান, সম্মান, যশ, খ্যাতি, প্রতিপত্তি অনেকটাই বাড়তে চলেছে। কিন্তু বিদ্যার্থীদের জন্য সেপ্টেম্বর মাস দেখতে পাচ্ছি মধ্যম প্রকৃতির, প্রচুর পরিশ্রম করতে হবে আপনাকে এই মাসে। যারা ব্যবসা বাণিজ্য করছেন, ব্যবসা ভাগ্য যথেষ্ট শুভ। প্রধানত যারা গার্মেন্টসের ব্যবসা করছেন, ফুড প্রোডাক্টের ব্যবসা করছেন, কসমেটিক্স প্রোডাক্টের ব্যবসা করছেন, যারা বিউটিশিয়ান, যারা টিচার, যারা ক্রিয়েটার, যারা রিসার্চার, এমনকি যারা মেডিসিনের ব্যবসা করছেন, তাদের জন্য এই মাসটি দুর্দান্ত যেতে চলেছে। এর পাশাপাশি যারা কনস্ট্রাকশনের ব্যবসা করছেন, পনেরোই সেপ্টেম্বরের পর তাদের ব্যবসাও ফুলে ফেঁপে উঠতে চলেছে। উপায় হিসাবে আপনি প্রত্যেক শনিবার এবং মঙ্গলবার দিন হনুমান চালিসা পাঠ করুন এবং পুরো সেপ্টেম্বর মাস মাতা দুর্গার আরাধনা করুন, অবশ্যই উপকার পাবেন। আর যারা নিজের ব্যক্তিগত জন্মছক বিচার করাতে চাইছেন, হস্তরেখা বিচার করাতে চাইছেন, তারা নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। সামান্য অর্থ আপনাকে পারিশ্রমিক হিসাবে প্রদান করতে হবে, তার বিনিময়ে জন্মছক বিচার অথবা হস্তরেখা বিচার করিয়ে আপনার জীবন সম্বন্ধে, আপনার ভবিষ্যৎ সম্বন্ধে পুঙ্খানুপুঙ্খ সমস্ত কিছু জানতে পারবেন। যারা ইচ্ছুক শুধুমাত্র তারাই নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।